নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তোমরা যারা W B food S I পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে মোট একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পরীক্ষা আর বাকি মাত্র চার দিন। শেষ মুহূর্তে তোমরা এই প্রশ্নগুলো একবার জাস্ট চোখ বুলিয়ে নাও, তাহলে পরীক্ষার সময় তোমাদের কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। তো আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তী সেটগুলো সবার আগে তোমরা যাতে দেখতে পাও সেজন্য। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বায়ুমণ্ডলে কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হয়ে যাবে আয়নস্তর থেকে। পরের প্রশ্ন, একটি জৈব বর্জ্যের উদাহরণ দাও। তো উত্তর হয়ে যাবে ধানের খড়। নেক্সট প্রশ্ন, ডিক্রিজ সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের স্কেল কত? উত্তর হয়ে যাবে one is to two five zero triple zero. Next প্রশ্ন চার নম্বর, ভারতের রেল বগি তৈরি হয় এমন একটি স্থানের নাম লিখো। উত্তর হয়ে যাবে পেরাম্বুর। নেক্সট প্রশ্ন, যে সীমারেখার নিচে তুষার গলে জল হয় তাকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে হিমরেখা। পরের প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতা সম্ভাব্য একটি রাজ্যের নাম লিখো। উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, চীনের হোয়াংহো অববাহিকার সৃষ্ট সমভূমিকে কি বলে? উত্তর হয়ে যাবে লোয়েস। নেক্সট প্রশ্ন আট নম্বরে, বায়ুমণ্ডলে সর্বাধিক পরিমাণে উপস্থিত গ্যাসীয় উপাদান কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? উত্তর হয়ে যাবে সিয়াচেন। পরের প্রশ্ন দশ নম্বরে, ডিম ভর্তি ঝুড়ি ভূপ্রকৃতি তৈরি হয় কোন বাহ্যিক শক্তির প্রভাবে? উত্তর হয়ে যাবে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে। পরের প্রশ্ন, ভারতের সাতপুরা কি প্রকৃতির পর্বত? উত্তর হয়ে যাবে স্তূপ পর্বত। পরের প্রশ্ন, কোন মাটিতে জল ধারণ ক্ষমতা সব থেকে কম? সঠিক উত্তর হয়ে যাবে মরু মাটিতে। পরের প্রশ্ন, ভারতে কোন ফসলের উপর সবুজ বিপ্লবের প্রভাব সর্বাধিক? উত্তর হয়ে যাবে গম। নেক্সট প্রশ্ন, ভারতের কোন অংশে খালের মাধ্যমে জলসেচ সব থেকে বেশি? এটা উত্তর হয়ে যাবে উত্তর ভারত। পরের প্রশ্ন, আশ্বিনের ঝড় দেখা যায় কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গে। পরের প্রশ্ন, ক্ষয় ও সঞ্চয় কার্যের মাধ্যমে ভূমি সমতল হওয়ায় প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে পর্যায়ন। পরের প্রশ্ন, ছন্দ রঙে উপস্থাপিত চিত্রে স্বাভাবিক উদ্ভিদকে কোন রং দ্বারা দেখানো হয়? উত্তর হয়ে যাবে ঘন লাল, ডার্ক রেড। নেক্সট প্রশ্ন আঠেরো নম্বরে, কোন মৃত্তিকার ভারতে কোন মৃত্তিকার পরিমাণ সর্বাধিক? উত্তর হয়ে যাবে পলি মৃত্তিকা। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। পরের প্রশ্ন, নদী খাতে সৃষ্ট গর্তকে কি বলা হয়? নদী খাতে সৃষ্ট গর্তকে বলা হয় মন্থকূপ। পরের প্রশ্ন, ভারতে বিমান পরিবহনের সূচনা হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো এগারো সালে এলাহাবাদ থেকে নৈনিতাল পর্যন্ত দশ কিমি গতিপথে। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ আন্তর্জাতিক বিমান সংস্থার নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এয়ার ইন্ডিয়া লিমিটেড, যা গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কাগজ শিল্প কোথায় গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে আঠেরোশো বত্রিশ সালে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে। পরের প্রশ্ন, ভারতের প্রথম বস্ত্রবয়ন শিল্প কোথায় গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে আঠেরোশো চুয়ান্ন সালে বোম্বাইতে Bombay Spinning and Weaving Com dot Limited এর প্রচেষ্টায়। পরের প্রশ্ন, Inland Waterway Authority of India কবে গঠিত হয়? তো উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াশি সালের সাতাশে অক্টোবর। পরের প্রশ্ন, গঙ্গা দূষণ রোধের জন্য নতুন প্রকল্প নমামি গঙ্গে কবে অনুমোদিত হয়? উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সালে তেরোই মে। নেক্সট প্রশ্ন, কোন পরিকল্পনায় ভারতীয় সড়কপথকে চার ভাগে ভাগ করা হয়? উত্তর হয়ে যাবে উনিশশো তেতাল্লিশ সালে নাগপুর পরিকল্পনায়। পরের প্রশ্ন, ভারতে পরিবার পরিকল্পনার প্রথম স্বেচ্ছাসেবী সংস্থা কোনটি? উত্তর হয়ে যাবে Family Planning Association of India এর জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে বোম্বাইতে। পরের প্রশ্ন, ভারতীয় জনগণনা পদ্ধতিতে ডেজার পদ্ধতি কবে গ্রহণ করা হয়? উত্তর হয়ে যাবে উনিশশো একচল্লিশ সালের আদমশুমারিতে। পরের প্রশ্ন, ভারতের আধুনিক আদমশুমারির জনক কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে ডাব্লু ডাব্লু হান্টার। পরের প্রশ্ন, ভারতীয় অর্থনীতিতে উদারনীতির জনক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর মনমোহন সিং। পরের প্রশ্ন, ভারতে ন্যাশনাল হর্টিকালচার মিশন চালু হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পাঁচ থেকে ছয় সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্প্যান্ডেক্স সুতা উৎপাদন কেন্দ্রের নাম কি? উত্তর হয়ে যাবে নলধারী। পরের প্রশ্ন, তিন বিঘা করিডর কোথায় অবস্থিত? তো তিন বিঘা করিডর অবস্থিত আছে ভারত ও বাংলাদেশ সীমান্তে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কার্বন মুক্ত রাজ্যের নাম কি? তো প্রথম কার্বন মুক্ত রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলিকে ইউনেস্কো কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে মনোনীত করেন? উত্তর হয়ে যাবে দু হাজার চার সালে। পরের প্রশ্ন, ভারতে কবে যোজনা আয়োগ প্ল্যানিং কমিশন স্থাপিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কোন কোন বাঁধ গঠিত হয়? উত্তর হয়ে যাবে মেতুর, হীরাকুদ ও ভাকরা। নেক্সট প্রশ্ন, ভারতে কবে প্রথম শিল্প নীতি ঘোষিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? এটা উত্তর হয়ে যাবে ডলফিন। নেক্সট প্রশ্ন, অতি সূক্ষ্ম বা হালকা তুষারকণা কী নামে পরিচিত? উত্তর হয়ে যাবে নেফ। পরের প্রশ্ন, নেফ ও বরফের মাঝামাঝি অবস্থাকে কি বলে? উত্তর হয়ে যাবে স্ফিন। পরের প্রশ্ন, কোন হিমবাহ বুনোগোপাল নামে পরিচিত? উত্তর হয়ে যাবে সিয়াচেন হিমবাহ। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম ফিয়টের নাম কি? উত্তর হয়ে যাবে নরওয়ের সজনে ফিয়ট। পরের প্রশ্ন, একটি সম্পূর্ণ জলচক্রের সময়কাল কত? উত্তর হয়ে যাবে দুই দশমিক পাঁচ বছর। পরের প্রশ্ন, পৃথিবীর জল নিকাশি ব্যবস্থায় কত অংশ এশিয়ার বিকশিত হয়? উত্তর হয়ে যাবে এক বাই চার অংশ। নেক্সট প্রশ্ন, বদ্রীনাথ পাহাড়ের নিকট নীলকণ্ঠ শৃঙ্গ কিরূপ ভূমিরূপের উদাহরণ? এখানে উত্তর হয়ে যাবে পিরামিড চূড়ার উদাহরণ। পরের প্রশ্ন, হিমশিরির অগ্রবর্তী প্রান্তভাগকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে রাইজার বলা হয়। পরের প্রশ্ন, বদ্বীপ গঠনের আদর্শ ঢালের মান কত? উত্তর হয়ে যাবে পয়েন্ট জিরো ফাইভ ডিগ্রি থেকে এক ডিগ্রি। পরের প্রশ্ন, এস্কিমো ভাষায় নুনাট্যাক্স এর বাংলা অর্থ কী? উত্তর হয়ে যাবে তুষারমুক্ত ভূমি। পরের প্রশ্ন একান্ন নম্বরে, আইরিশ শব্দ গাইজারের অর্থ কী? গাইজারের অর্থ হচ্ছে গর্জন করা। পরের প্রশ্ন, ব্লো আউট ভারতে কী নামে পরিচিত? উত্তর হয়ে যাবে ধান্থ নামে পরিচিত। পরের প্রশ্ন, ক্রিকমে ক্ষয়চক্রে গঠিত সমভূমিকে কী নামে অভিহিত করা হয়? উত্তর হয়ে যাবে প্যান প্ল্যান নামে। পরের প্রশ্ন, আচরণগত ভূগোলের প্রধান প্রবক্তা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কেটস। নেক্সট প্রশ্ন পঞ্চান্ন নম্বরে, ভূমির উলম্ব কোন মাপা হয় ভূমির উলম্ব মাপা হয় কোন যন্ত্রে? উত্তর হয়ে যাবে অ্যাপনি লেভেলে। পরের প্রশ্ন, কোন অভিক্ষেপে গ্রিনল্যান্ডের সঠিক অবস্থান দেখানো যায়? উত্তর হয়ে যাবে অর্থফর্মিক অর্থমরফিক অভিক্ষেপে। নেক্সট প্রশ্ন, দু হাজার বারো সালে জীববৈচিত্র্য সম্মেলন কোথায় সংগঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, ভাইটাল স্ট্যাটিস্টিক্স এর জনক কে ছিলেন? উত্তর হয়ে যাবে ক্যাপ্টেন জন গ্রাউন্ড। নেক্সট প্রশ্ন, সার্বজনীন ক্লাইমোগ্রাফের জনক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গ্রিফিথ ট্রেলর, উনিশশো উনপঞ্চাশ। পরের প্রশ্ন, সামাজিক সমস্যার সমাধানে ফলিত ভূগোলের ব্যবহারকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে আর্গান। পরের প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালে প্রেরিত আইআরএস পি ফাইভ উপগ্রহের নাম কি? উত্তর হয়ে যাবে কার্টোস্যাট ওয়ান।
পরের প্রশ্ন, কে সর্বপ্রথম বায়ু ফটোচিত্র তোলেন? উত্তর হয়ে যাবে গ্যাসপার্ট ফিলিক্স টুরনাচুর আঠারোশো আটান্ন সালে। পরের প্রশ্ন, অভিসারী ফটোচিত্রে কয়টি ক্যামেরা ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে দুটি ক্যামেরা। পরের প্রশ্ন, সিএসি এর পুরো নাম কি? তো এর পুরো নাম হচ্ছে কম্পিউটার অ্যাসিস্টেড কার্টোগ্রাফি। নেক্সট প্রশ্ন, বায়ুযান থেকে ভূপৃষ্ঠের কোনো একটি বিশেষ বস্তুর উলম্ব বা তির্যক ফটোচিত্র গ্রহণকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে পিন বিন্দু ফটোগ্রাফি। পরের প্রশ্ন, ব্যবহারিক ভূগোল শব্দের প্রবক্তা কে ছিলেন? উত্তর হয়ে যাবে এ জে হারবার্টসন। নেক্সট প্রশ্ন, ব্যবহারিক ভূগোলে মেগাজিওগ্রাফিক্যাল শব্দ কে ব্যবহার করেন? উত্তর হয়ে যাবে পিটার নাংসো। পরের প্রশ্ন, ভারতে ব্যবহারিক ভূগোলের শুভারম্ভ কোন সালে হয়? উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন এর পর। নেক্সট প্রশ্ন, ডাব্লিউ জিএস এর সম্পূর্ণ নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ওয়ার্ল্ড জিওগ্রাফিক সোসাইটি। পরের প্রশ্ন, জিআইএস এর জন্য বর্তমানে অত্যন্ত জনপ্রিয় সফটওয়্যারটির নাম কি? উত্তর হয়ে যাবে আর্চ ভিউ সফটওয়্যার। পরের প্রশ্ন, আধুনিক জিআইএস এর সূত্রপাত ঘটে কবে? তো উত্তর হয়ে যাবে উনিশশো চৌষট্টি সালে কানাডায়। পরের প্রশ্ন, আর্চ ইনফর্ম সফটওয়্যারের প্রস্তুতকারক সংস্থার নাম কি? উত্তর হয়ে যাবে ইএসআরআই। তারপরে রেসুলেশন কয় প্রকারের হয়? উত্তর হয়ে যাবে চার প্রকারের। নেক্সট প্রশ্ন, ল্যান্ডস্যাট ওয়ান টু থ্রি এর টেম্পোরাল রেসুলেশনের সময়সীমা কত? উত্তর হয়ে যাবে আঠারো দিন। ভারতে মিথ্যা রং হিসাবে বসতিকে কী রঙে দেখানো হয়? উত্তর হয়ে যাবে গ্রিনিশ ব্লু রঙে। পরের প্রশ্ন, রাস্টার ডাটার মৌলিক উপাদানের নাম কি? উত্তর হয়ে যাবে পিক্সেল। নেক্সট প্রশ্ন, ভারত কবে আইআরএস কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো অষ্টআশি সালে। নেক্সট প্রশ্ন, উপগ্রহ থেকে প্রাপ্ত আকাশচিত্রের ত্রিমাত্রিক ব্যাখ্যা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হয়ে যাবে স্টেরিওস্কোপ। পরের প্রশ্ন, জিডিইএস এর কোন দেশের কৃত্রিম উপগ্রহ? উত্তর হয়ে যাবে ইউএসএ। নেক্সট প্রশ্ন, সানসিনক্রোনাস উপগ্রহ কোন অঞ্চল বরাবর আবর্তিত হয়? উত্তর হয়ে যাবে মেরু অঞ্চল বরাবর। নেক্সট প্রশ্ন, ন্যাচারাল মিলিয়াক্স ধারণার প্রবর্তক কে ছিলেন? উত্তর হয়ে যাবে ভিদাল দা লাভলাস। পরের প্রশ্ন, নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তাকে? উত্তর হয়ে যাবে গ্রিফিথ টেলর। নেক্সট প্রশ্ন, নিয়ন্ত্রণবাদের সম্পূর্ণ বিপরীত ভৌগোলিক তাত্ত্বিক পদ্ধতিকে কোনটি? উত্তর হয়ে যাবে সম্ভাবনাবাদ। নেক্সট প্রশ্ন, মাত্রিক বিপ্লবের সূচনা পর্ব কোন দশক? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশক। নেক্সট প্রশ্ন, অভিজ্ঞতাবাদের প্রধান প্রবক্তা কে ছিলেন? জন লক। পরের প্রশ্ন, লেবেন্স রাউম তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? র্যাটজেল। পরের প্রশ্ন, ভূগোলে প্রণালীবদ্ধতা কয় প্রকার? উত্তর হয়ে যাবে দুই প্রকার। নেক্সট প্রশ্ন, দৈশিক স্বাতন্ত্র্যবাদের অর্থ কী? উত্তর হয়ে যাবে দেশ হলো বিশেষ নিয়ন্ত্রণকারী সম্পূর্ণ স্বাধীন এক।
পৃথক বিষয়। ডেভিড হার্ভে তার কোন গ্রন্থে সামন্তিক দেশ এর ধারণা দেন? উত্তর হয়ে যাবে Social Justice and the City নামক গ্রন্থে উনিশশো তিয়াত্তরে। নেক্সট প্রশ্ন নব্বই নম্বরে, এক বা একাধিক সমধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দৈশিক একককে কি বলে? উত্তর হয়ে যাবে অঞ্চল। পরের প্রশ্ন, গোর্খাল্যান্ড আন্দোলন ভূগোলের দৃষ্টিতে কোন বোধের ভিত্তিতে সংগঠিত? উত্তর হয়ে যাবে আঞ্চলিকতাবোধ। পরের প্রশ্ন, জাতীয়তাবাদের ক্ষুদ্র সংস্করণ কি? উত্তর হয়ে যাবে আঞ্চলিকতাবাদ। পরের প্রশ্ন, কালিক ভূগোলের প্রবক্তাকে? উত্তর হয়ে যাবে হ্যাগার্টস টেন্ট। নেক্সট প্রশ্ন, মূলত মূলক ভূগোলের উত্তরক কোন মার্ক্সীয় দার্শনিক পরিচিত? উত্তর হয়ে যাবে ডেভিড হার্ভে। নেক্সট প্রশ্ন, কোন দশকে নারীবাদ ভূগোলের পটভূমি তৈরি হয়? উত্তর হয়ে যাবে উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি। নেক্সট প্রশ্ন, নৃতাত্ত্বিক ক্লদ লেভিস্ট্রাউট ভূগোলের কোন মতবাদের সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে ভূগোলের গঠনবাদ। পরের প্রশ্ন, A Geographical Introduction to History গ্রন্থের রচয়িতাকে? উত্তর হয়ে যাবে লুসিয়েন ফেভর। পরের প্রশ্ন, কোন দেশ ভূগোলের ধ্রুপদী পর্যায়ের আঁতুড়ঘর? উত্তর হয়ে যাবে জার্মানি। নেক্সট প্রশ্ন, ভূগোলের ধ্রুপদী পর্যায়ের অবসানের সূচনা হয় কবে? উত্তর হয়ে যাবে আঠেরোশো উনষাট সালে। লাস্ট প্রশ্ন তোমাদের, জিওক্র্যাক জিওক্র্যাটিক মতবাদের মূল বক্তব্য কি? উত্তর হয়ে যাবে মানুষ সম্পূর্ণভাবে প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত। তো বন্ধুরা, এই ছিল তোমাদের একশোটি মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলেতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.